যে মুসলিম যুবক আজকে ইমানে তরতাজা থাকবে, ইমানের বলি বলিয়ান হয়ে থাকবে, আজকে সেই মুসলিম যুবকেরা আজকে বিভিন্ন রকম খেলোয়াড় নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে। একজন খেলোয়াড় কিভাবে চুলের কাটিং করে, কিভাবে সে কোন পোশাক পরিধান করে, তার সে কোন জুতা ব্যবহার করে, একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত আজকের যুব সমাজ মুসলিম যুবকেরা আফসোসের বিষয়, মুসলিমদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে তারা যে বিভিন্ন খেলোয়াড়ের অনুসরণ করছে। যে সমস্ত ব্যক্তিরা এই কাফেরদের অনুসরণ করবে, আল্লাহ বলছেন এদের ঈমান আর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে মানুষদেরকে বেশি ভালোবাসে, আল্লাহর পরিবর্তে মানুষদেরকে বেশি ভালোবাসে। আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা উচিত ছিল, এই মানুষগুলি আল্লাহকে এত পরিমাণ ভালোবাসে না, আল্লাহ রসুলকে এত পরিমাণ ভালোবাসে না। এই মানুষগুলি আল্লাহ এবং তার রসুলকে বাদ দিয়ে বিভিন্ন রকম মানুষকে, সে খেলোয়াড় বা নায়ক নায়িকা বা গায়ক গায়িকা, এদেরকে মানুষ বেশি ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা ইমানদার এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা বেশি ভালোবাসে। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, আর জালেমগণ যখন দেখবে তাদের কেমন আযাবের মধ্যে গ্রেফতার করা হচ্ছে, তারা এটা সচক্ষে দেখতে পাবে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, জেনে রেখে দাও সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, আর আল্লাহ তাআলা অত্যন্ত পরিমাণ শাস্তিদাতা। এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতে চেয়েছেন তা হচ্ছে, মানুষের মধ্যে মানুষ যে কিছু রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে বিভিন্ন রকম খেলোয়াড়, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, এদেরকে তারা বেশি ভালোবাসে। আজকের মুসলিম যুবকের, যে মুসলিম যুবক আজকে ইমানে তরতাজা থাকবে, ইমানের বলি বলিয়ান হয়ে থাকবে, আজকে সেই মুসলিম যুবকেরা আজকে বিভিন্ন রকম খেলোয়াড় নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে। একজন খেলোয়াড় কীভাবে চুলের কাটিং করে, কিভাবে সে কোন পোশাক পরিধান করে, তার সে কোন জুতা ব্যবহার করে, একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত আজকের যুব সমাজ, মুসলিম যুবকেরা, আফসোসের বিষয়, মুসলিমদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে তারা যে বিভিন্ন খেলোয়াড়ের অনুসরণ করছে। আজকে মেসি, রোনাল্ডো অথবা অন্য কোনো খেলোয়াড়কে এই সমস্ত ব্যক্তিরা অনুসরণ করছে। যারা নিজেরা কাফের, নিজেদের পিতামাতা কাফের, তারা পুরা পরিবারই কাফের, কিন্তু মুসলিম সমাজ এমনভাবে তাদের অনুসরণ করছে, তাদের জার্সি নিজের গায়ে দিচ্ছে, তাদের ওই রকম জুতা তারা পরিধান করছে, তারা যেই রকম কায়দায় যেই স্টাইলে তারা চুল কাটে ওই স্টাইলে আজকে মুসলিম যুবক যুবকরাও চুল কাটছে। বিষয়টা আজকে এমন হয়েই দাঁড়িয়েছে যে আজকে মনে হচ্ছে যে মেসির পরিবারের কোনো মানুষ আজকে মুসলিম যুবকেরা, অথচ এই রকম মেসি বা অন্য খেলোয়াড় এই মুসলিম যুবকদের চেনেই না, আর এরা তাদেরকে নিয়ে অনুসরণ করছে, তাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে জাতির অনুসরণ করবে সে তার সাথে কিয়ামতের দিন উঠবে, যে যাকে অনুসরণ করবে তার সাথে তার হাসর নাসর হবে। আপনি কি চান কোনো কাফের সঙ্গে হাসর নাসর হোক? একজন মেসি একজন কাফের, আর তার যদি আপনি অনুসরণ করেন, তার চুল স্টাইল আপনি নকল করেন, তার জার্সি আপনি পরিধান করেন, সে যেই স্টাইলে সে চলাফেরা করে সেই স্টাইলটা আপনি গ্রহণ করেন, একজন কাফেরকে যখন আপনি হুবহু অনুসরণ করেন, কিয়ামতের দিন হাসর নাসর আপনার কার সাথে হবে? তাহলে ওই কাফের সাথে। তাহলে আপনি কি চান যে একজন কাফের সঙ্গে আপনার হাসর নাসর হোক? একজন কাফের কাদের সঙ্গে উঠবে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের সঙ্গে এই কাফেররা উঠবে। আপনি কি চান আল্লাহ রসুলের চরম দুশ্মন আবু জাহেলের সঙ্গে হাসর নাসর হোক, আবু লাহাবের সঙ্গে হাসর নাসর হোক, ফিরাউন, নমরুদ, কারুনের সাথে হাসর নাসর হোক? এটা কিন্তু আমরা কেউ চাই না। তাহলে আমরা কেন কাফেরদের অনুসরণ করব। অনুসরণ যদি করতেই হয় একজন ব্যক্তিকে অনুসরণ করতে হবে, তিনি হলেন মহামানব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে ছাড়া আর কাউকে কোনো মুসলিমরা অনুসরণ করতে পারে না।